আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ramadan festivals at the Souk Al Wakrah hotel. Ramzan উপলক্ষে এই আর কি একটা মেলা চলতেছে রমজান উপলক্ষে আর কি। ভিতরে অনেক সুন্দর সুন্দর স্টল, খেজুর গাছ দিয়ে গেট বানাইছে, খেজুর গাছের পাতা। মান্তাকা মাহার দারাত,
রোজার মাস
মধুর, এটা হলো হানির দোকান, হানি। এই যে খেজুর পাতা দিয়ে এগুলো বানানো, এগুলো পুরা ছোট ছোট স্টল। কি সুন্দর এগুলো আর্ট করছে। এই যে এগুলো হলো বসে চা গাওয়া খাবারের। ইনশাআল্লাহ সুন্দর খেজুর গাছগুলো পর্যন্ত সাজানো হয়ে গেছে। এই যে এটা হলো আমার কলিজার টুকরা দুইটা। হ্যাঁ, don't touch Abu Obaid. এই যে এখানে বসে আর ওই গাওয়া চা কফি এগুলো খাওয়া হয় আর কি। আনন্দ করতেছে দুই ভাই বোনে, মাশাআল্লাহ।